Audio Jungle.
উত্তরার রাজমনি হোটেলে পুলিশের অভিযান, অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত অবস্থায় কপোত-কপোতী গ্রেপ্তার। chalonbilersomoy desk report. রাজধানী উত্তরা এলাকার রাজমনি হোটেলে একটি বিশেষ অভিযান পরিচালনা করে ঢাকা মহানগর পুলিশের ভ্রাম্যমাণ দল। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে হোটেলের একাধিক কক্ষে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত অবস্থায় একাধিক নারী পুরুষকে হাতে নাতে আটক করা হয়। পুলিশ জানিয়েছেন, এই হোটেলটি দীর্ঘদিন ধরে অনৈতিক কাজের আখড়ায় পরিণত হয়েছে বলে একাধিক অভিযোগ ছিল। অভিযানে আটককৃতদের মধ্যে কয়েকজন স্বামী স্ত্রী সেজে কক্ষ ভাড়া নিয়েছিলেন। পুলিশ জানায়, অভিযানে ধৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধেও তদন্ত শুরু হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। জনস্বার্থে এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন স্থানীয়রা। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।